নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় বেশি পরিমাণে মাছ মাংস আনলে আমরা ফ্রিজে কন্টেনারে ভরে রেখে দিই, কিন্তু এতে দেখা যায় মাছে প্রচুর পরিমাণে বরফ জমে যায়। আমাদের বাড়িতে যে তেলের প্যাকেট থাকে বা দুধের প্যাকেট ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে মাছটাকে ভরে কন্টেনারে রাখলে বরফ কম জমবে, খুব তাড়াতাড়ি মাছ বরফ ছেড়ে যাবে। অনেক সময় গ্যাসের সিলিন্ডার খুলতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। বাড়িতে যদি বয়স্করা থাকে শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে। কোনো রকম শক্তি কিংবা প্রেশারের প্রয়োজন পড়বে না। হাতের কাছে একটি চামচ রেখে নেবেন। প্রথমে গ্যাসের সিলিন্ডারের যে ওপরে সিলটা থাকে সেটা খুলে নিলাম। তারপর ক্যাপের সামনে যে নখটা থাকে তার মধ্যে চামচের হ্যান্ডেলটাকে এইভাবে দেখুন ঢুকিয়ে দেব। ওপর থেকে হালকা করে একটু টানলেই কিন্তু খুব সহজেই ক্যাপটা খুলে ফেলতে পারবো। শক্তি প্রেশারের কোনো রকম প্রয়োজন পড়বে না। পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় অনেক এর চোখ জ্বালা করে, চোখ দিয়ে জল বের হয়। টিস্যু পেপার বা খবরের কাগজ নিয়ে নিন। পেঁয়াজের নিচের শেকড়ের অংশটা কেটে এইভাবে টিস্যু পেপার বা খবরের কাগজে রেখে দিলে রসটা টিস্যু পেপার বা খবরের কাগজ অ্যাবজর্ব করে নেয়। তারপর আপনারা পেঁয়াজ কাটুন, যতই আপনাদের চোখ জ্বালাও করবে না, এমনকি চোখ দিয়ে কোনো রকম জলও কিন্তু বের হবে না। অনেক সময় আমাদের হাতের কাছে সাবান কেস থাকে না, বা সাবান কেসে সাবান রাখলেও দেখা যায় সাবান শুকাতে সময় লাগে, সাবান গলে যায়, সাবান কেসও নোংরা হয়। আমাদের বাড়িতে যে জলের বোতল থাকে তার মধ্যে এইভাবে ঢুকিয়ে জলের বোতলের ঢাকনায় রাখবেন, সাবান তাড়াতাড়ি শুকাবে, গলবে কম, অনেক দিন চলবে। অনেক সময় দেখা যায় ছোট বড় পুরনো আমাদের যে কম্বল থাকে, ব্ল্যাঙ্কেট থাকে, আমরা এখানে সেখানে রেখে দিলে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। এখানে পুরনো একটি চাদরের মধ্যে কম্বলটাকে সরু করে ভাঁজ করে নিয়েছি। তারপর চাদর দিয়ে এইভাবে ভালো করে মুড়িয়ে নিলাম। চাদরের দু সাইডে এখানে আমি চুলের যে গার্ডারগুলো হয় সেটাকে লাগিয়ে দিচ্ছি। তাহলে কম্বলের কভারটাও হয়ে গেল। সেই সঙ্গে আপনারা সোফাতে রাখতে পারেন, বিছানায় রাখতে পারেন, দেখতেও ভালো লাগবে আর আমাদের কম্বলও নোংরা হবে না। অনেক সময় পুরনো অনেক মশারি থাকে আমাদের বাড়িতে, বেকার হয়ে গেছে, বা মশারি যে মশারিগুলো ব্যবহার করা হয় না সেরকম মশারিটাকেই গোল করে নিলাম। এখানে পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি, গেঞ্জিটাকে হাতার দিকে এইভাবে আমি গুটিয়ে নিলাম। একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে আমি টাইট করে এটাকে এইভাবে, এরপর গেঞ্জিটাকে সোজা করে নিয়ে গেঞ্জির ভেতরে আমি এইভাবে মশারিটাকে ঢুকিয়ে নিলাম। আমরা যেরকমভাবে শাড়িতে কুচি করি ঠিক সেরকমভাবে টাইট করে ছোট ছোট করে কুচির মতো করে নেব। তারপর আমাদের এখানে একটি গার্ডার নিয়ে নিতে হবে। গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে এটাকে আটকে দেব। দেখুন পুরনো গেঞ্জি আর মশারি দুটোই কিন্তু ইউজ হয়ে যাচ্ছে। এটাকে আপনারা বসার জন্য একটি অসাধারণ গদি তৈরি করে নিতে পারেন। এতে বসতেও ভালো লাগবে, আরাম হবে।
অনেক সময় সর্ষে বাটার তরকারি তেতো হয়ে যায়, তাই সর্ষে যখন বাটবেন নুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করুন। যাদের সর্ষে বাটার তরকারি খেলে গ্যাস অম্বল হয় অবশ্যই সর্ষেটাকে এইভাবে ছেঁকে নেবেন, সর্ষের খোসা আলাদা হয়ে যাবে, এতে গ্যাস অম্বলের সমস্যা হবে না। টিপ আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই পরি। অনেক সময় কপালে যে জায়গায় রেগুলার প্রত্যেক দিন টিপ পরে থাকি সেখানে সাদা হয়ে যায়, আঠার কারণে চুলকায়, র্যাশ উঠে যায়। তাই টিপ পরার আগে আমাদের বাড়িতে যে নারিকেল তেল বা অলিভ অয়েল, কোনো ক্রিম জাতীয় কোল্ড ক্রিম লাগিয়ে নেবেন, তারপর টিপ পরবেন, র্যাশ হবে না, সাদা দাগ হবে না। অনেক সময় অনেক কিছু ভাজাভাজি করার পর তেল নোংরা হয়ে যায়, আর সেই নোংরা তেল দিয়ে কোনো কিছু রান্না করলে গ্যাস অম্বলও হয়, তরকারিও বাজে হয়। চা ছাঁকনিতে তুলো দিয়ে এইভাবে আপনারা তেলটাকে ছেঁকে নিন, এতে তেল ডবল ফিল্টার হয়ে যাবে, তেলের মধ্যে কোনো রকম নোংরা একটু থাকবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের ওড়না থাকে অনেক সময় ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই ধরনের ওড়নাগুলো দিয়েই অসাধারণ একটি জিনিস তৈরি করে নিতে পারি। ওড়নাটাকে আমি এইভাবে হাতের সাহায্যে গুটিয়ে নিলাম, তারপর একটি গার্ডার ভালো করে লাগিয়ে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব? আমরা যখন এই ধরনের স্ট্যান্ড ফ্যান হোক, টেবিল ফ্যান ব্যবহার করি না, খোলা রেখে দিলে ধুলো ময়লা পড়ে, আমাদেরই আবার পরিষ্কার করতে হয়, খাটনি করতে হয়। তাই পুরনো ওড়না বা পুরনো কাপড় দিয়ে এইভাবেই কিন্তু আমরা কভার বানিয়ে নিতে পারি। এতে আমাদের যে পাখাটা খুব সুন্দর গোছানো থাকবে, নোংরা ধুলো ময়লাও পড়বে না, আর কোনো রকম কভার কেনার প্রয়োজন পড়বে না। দেখুন কতটা ভালোও লাগছে দেখতে। পরের টিপসটি চলুন দেখে নিই। কারি পাতা আমরা তরকারিতে কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কারি পাতা এনে ফ্রিজের মধ্যে রাখলে শুকিয়ে যায়, সবুজ তাজা টাটকা থাকে না। তাই কারি পাতাগুলোকে টাটকা ফ্রেশ রাখার জন্য ডালের থেকে ছাড়িয়ে নিন, কাচের এই বয়ামের মধ্যে ভরে রাখুন, অনেক দিন টাটকা ফ্রেশ থাকবে। ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই খুবই সমস্যা হয়, যাদের চোখের সমস্যা তাদের এটা আরও বেশি বড় করে হয়ে পড়ে সমস্যা। সামান্য পরিমাণ সুতোর মাথাতে একটু টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট সুতোর মাথাতে লাগিয়ে আঙুল দিয়ে এইভাবে একটু ডলে নিন। তারপর আপনারা যে কোনো ছোট্ট সূচের মধ্যে খুব সহজেই সুতো পরিয়ে নিতে পারবেন। এই কোলগেট লাগানোর কারণে সুতোর মাথাটা শক্ত হয়ে যায়, সুতো পরানোর সময় নড়াচড়া করে না, সেকেন্ডেই সুতো পরানো হয়ে যায়। অনেক সময় স্টিলের বাসনে এইভাবে দেখা যায় দাগ হয়ে যায়, আর এই দাগগুলো সহজে কিন্তু ঘষা মাজা করলে উঠতে চায় না। এর জন্য ছোট্ট একটি টিপস, সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিন, নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নিন। আপনারা 30 থেকে 40 সেকেন্ড ডললেই দেখবেন স্টিলের বাসনে যে দাগ হয়ে যায় সেই দাগগুলো খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে চলুন ধুয়ে আপনাদের দেখাই, রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
এখানে একটি বোতলে ঢাকনা নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের শিরিষ কাগজ থাকে জং পরিষ্কার করার জন্য, সেই কাগজ চৌকো করে কেটে নিয়েছি। এখানে ফেভিকুইক আঠার সাহায্যে বোতলের ঢাকনাটাকে খুব টাইট করে এইভাবে আটকে নেব। আমাদের বাড়িতে যে বটিতে আমরা প্রত্যেকদিন সবজি মাছ কেটে থাকি, অনেক সময় জং ধরে যায়, ধার থাকে না। এই ধরনের বটিগুলো খুব সহজে এইভাবে যদি আমরা ঘষে নিই, জংটাও যেরকম উঠে যাবে, বটির যে ধার চলে যায় সেই ধারটাও ফিরে আসবে। কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হলো। ঠিক উল্টো সাইডেও এইভাবে ঘষে নেব। আপনারা মাসে একদিন না হলে 15 দিনে একদিন এই টিপসটি ট্রাই করুন, এতে আপনাদের বটি ধার থাকবে, জং খুব সহজেই উঠে যাবে, দোকানে নিয়ে গিয়ে ধার করার প্রয়োজন পড়বে না। শুধু বটি নয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে কাঁচি থাকে, কাঁচিগুলোর ধারও এইভাবে আপনারা খুব সহজ খুব সহজেই করে নিতে পারেন। অনেক সময় নিম পাতা আমরা ব্যবহার করি, বাজার থেকে কিনে এনে নিমের ডালগুলো ফেলে দিই। নিমের ডালগুলোকে ফেলবেন না, এইভাবে টুকরো করে কেটে নিন। আমাদের অনেকেরই টুথপিকের প্রয়োজন হয়, এইভাবে প্রাকৃতিক নিমের ডাল দিয়ে টুথপিক তৈরি করে নিতে পারেন, ব্যবহার করলে ইনফেকশন হবে না। অনেক সময় আমাদের বাড়িতে পালিশ করার কালি শেষ হয়ে যায়, জুতোটা একেবারে বাজে লাগে দেখতে। সামান্য পরিমাণ ভ্যাজলিন দিয়ে এইভাবে তুলো দিয়ে একটু ডলুন, পালিশের মতো চকচকে হয়ে যাবে আপনাদের জুতো। আর এমার্জেন্সির সময় টিপসটি কাজে লাগাতে পারেন। অনেক সময় এই ধরনের যে ছোটো পাতার শাকগুলো একটি একটি করে বাছতে অনেক সময় লাগে, কারণ শাকগুলো যদি পাতাগুলো না বাছা হয় তাহলে দেখা যায় যে পাতাগুলোই অর্ধেক ফেলতে হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনি থাকে, ছাঁকনির দেখবেন পেছন দিকটায় ছোট্ট ছিদ্র থাকে, ছিদ্রের মধ্যে শাকগুলো ঢুকিয়ে এইভাবে টান দেবেন, শাকগুলোর মধ্যে যত পাতা আছে দেখবেন খুব সহজে আপনারা কিন্তু শাকের পাতাটাকে এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর পাতা আর ডান্ডি পুরো আলাদা হয়ে যাচ্ছে, একটি একটি করে পাতা ছাড়ানোর প্রয়োজন নেই। ছোট মাছ ভাজতে গেলে অনেক সময় দেখা যায় দলা বেঁধে যায়, এমনকি ভেঙে যায়। তেলের মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে গরম করে নিন তেল, তারপর ছোট মাছ দিয়ে ভাজুন। দেখবেন একটির সঙ্গে একটি গায়ে লাগবে না, মাছও ভাঙবে না, খুব সুন্দরভাবেই মাছ আপনাদের ভাজা হয়ে যাবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কৌটো থাকে, দেখা যায় ব্যবহার করতে করতে কৌটোর ঢাকনাটা ঢেলা হয়ে গেছে, কোনো জিনিস রাখলে জিনিস ভালো থাকে না। তা কৌটোও কিনতে অনেকটা টাকা লাগে, তাই কৌটোর প্যাঁচের যে জায়গা আছে সামান্য পরিমাণ সেলুটেপ এইভাবে প্যাঁচের জায়গায় খুব ভালো করে আপনারা লাগিয়ে নিন। এইভাবে প্যাঁচের জায়গায় সেলুটেপ লাগিয়ে নিলেই দেখবেন আপনাদের যে ঢাকনাটা ঢেলা হচ্ছিল সেটা টাইট হয়ে যাবে, আর আপনাদের এই কৌটোগুলো বেকার ফেলতে হবে না।
অনেক সময় আমরা সাবান কেসে সাবান রাখি, সাবানটাও শুকাতে সময় লাগে, সাবান কেসও নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে একটি গার্ডার নিয়ে নিন। সাবান কেসের ওপরে আপনারা একটি গার্ডার এইভাবে লাগিয়ে নিন। তারপর সাবানটা রাখলে সাবানের জল খুব দ্রুত ঝরে যাবে, সাবান কেসও নোংরা হবে না, সাবানও আপনাদের গলে নষ্ট হবে না। আপনারা কখনো লঙ্কা কাটা বা বাটার আগে বা পরে টুথপেস্ট ব্যবহার করেছেন? অনেক সময় আমরা মহিলারা যখন লঙ্কা কাটি বা পেস্ট করি হাত জ্বালা করতে থাকে, সাবান দিয়ে হাত ধুলেও জ্বালা কমতে চায় না। সামান্য টুথপেস্ট নিয়ে ভালো করে ডলে নিন, হাত ধুয়ে নিন, সঙ্গে সঙ্গে জ্বালা ভাব আপনাদের কমে যাবে। অনেক সময় মশা মারার ধূপকাঠি ধরালে কিছু সময় পর নিভে যায় বা খুব দ্রুত তাড়াতাড়ি নিভে যায়। এর জন্য সামান্য একটু জল ভিজিয়ে নিয়ে এইভাবে পাউডার লাগিয়ে নিন। এতে দেখবেন আপনাদের মশা মারার ধূপকাঠি যেটা 5 মিনিট জ্বলতো সেটা 7 মিনিট 8 মিনিট জ্বলবে। আমরা যে সাবান দিয়ে হাত ধুই, সাবানটাকে আমরা বেসিনে রাখলে বেসিনও নোংরা হয়, সাবানও গলে অপচয় হয়। সাবানের নিচে দুটো ক্লিপ লাগিয়ে নিলে জায়গাটা পরিষ্কার হবে, সাবানও অপচয় হবে না। এখানে পুরনো যে কন্টেনার থাকে নিয়ে নিয়েছি, একটি কাঁটা চামচ আমি গরম করে নিয়েছি। কন্টেনারের নিচের দিকে কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে এইভাবে অনেকগুলো ছিদ্র করে নেব। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমরা যখন সাবান কেসে সাবান কসবাইট একসঙ্গে রাখি গলে যায়, এমনকি কসবাইটও খুব তাড়াতাড়ি নষ্ট হয়। যে কন্টেনারটাকে ছিদ্র করে নিলাম তার মধ্যে দুটো গার্ডার নিয়ে নিয়েছি। দুটো গার্ডার আমাদের এইভাবে লাগিয়ে নিতে হবে। বাসন মাজার সাবানটা ব্যবহার করার পর গার্ডারের ওপর সাবানটাকে রেখে কসবাইট নিচে রাখবো, তাহলে কসবাইটের জলও খুব দ্রুত ঝরে যাবে, সাবানও তাড়াতাড়ি শুকাবে। অনেক সময় কারেন্ট থাকে না বা শিলনোড়া থাকে না আমাদের বাড়িতে, সেক্ষেত্রে শিলনোড়া ছাড়া, মিক্সার মেশিন ছাড়া এই ধরনের কন্টেনারের বাটির মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা যে কোনো মশলাই আপনারা বেলনের সাহায্যে এইভাবে একটু বাড়ি দিতে থাকলে খুব সুন্দর পেস্ট করে নিতে পারবেন। এমনকি এমার্জেন্সির সময় এই টিপসটি কিন্তু আপনারা কাজে লাগিয়ে দেখতে পারেন। একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ টুথপেস্ট একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ একটু ভিনিগার আর একটু এখানে আমি নারিকেল তেল দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেখুন আমার এখানে রেডি হয়ে গেছে। আমরা অনেক সময় চাল রাখলে দেখা যায় পোকা ধরে যায়, তাই চালের পাত্রে এই মিশ্রণটা এইভাবে লাগিয়ে রেখে দিন। এর যে স্ট্রং গন্ধ, এর কারণে চালে পোকা ধরবে।